গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল চলে আসলাম একটা চনমনে তরতাজা ভ্লগ নিয়ে। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। তো সকাল সকাল চলে এসেছি চা বসাতে। ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা রান্নাঘরে চা বসানোর জন্য আমি হাজির। আর সকালবেলা করে সোমনাথ এই লিকার চাটাই খাই, আর সন্ধ্যাবেলা করে গ্রিন টি খাই। কারণ সকালবেলা করে একদমই খালি পেট থাকে, আর খালি পেটে তো গ্রিন টি খাওয়া ভালো না ও বলে, তার জন্য আর কি সকালবেলা লিকার চাটাই করা হয়। আর এই যে আমার সোনা মাম্মামও ঘুম থেকে চলে এসছে, আর এসে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরেছে। আমি একটু মাম্মামকে আদর করে নিলাম। আর তারপরে দেখো আমাদের চা হয়েও গেছে, তো এখন চাটা ছেঁকে নেব। আর আমার চাই একটুখানি চিনি দিয়েছি, নাহলে সকাল সকাল চিনি ছাড়া চা খেতে কেমন একটা লাগে, মানে মুখটা একটু মিষ্টি মিষ্টি না হলে না সারাদিন ধরে ঝগড়া করতে থাকবো। এমনিও কমেন্ট বক্সে জমিয়ে ঝগড়া করেছি আজকে সারাদিন ধরে। এক একদিন বেশ মুড থাকে জানো তো, বেশ খারাপ খারাপ কমেন্ট আসলে পরে তাদের সাথে জমিয়ে ঝগড়া করার। আবার এক একদিন কিন্তু ভালোই লাগে না, যে মনে হয় ধুর যে যা বলছে বলুক, পাত্তা দিয়ে লাভ নেই। আবার এক একদিন মনে হয় না আজকে এদের সব কটাকে উত্তর দেবো, জমিয়ে ঝগড়া করবো সারাদিন ধরে। কি করবো, শ্বশুরবাড়িতে তো ঝগড়া করার কেউ নেই, না শাশুড়ি ঝগড়া করে, না ননদ ঝগড়া করে, না আমার বর এখন ঝগড়া করে, কারো কেউ নেই ঝগড়া করার মতো, ঝগড়া করার মতো মানুষই খুঁজে পাই না। তার জন্য মাঝে মাঝে একটুখানি মাইন্ড ফ্রেশ করার জন্য কিন্তু তোমাদের সাথে ঝগড়া করে নিই। যাই হোক, তারপরে দেখো প্রেশার কুকার খুলছি সোমনাথের ওটসের জন্য, আর এটা এখনও দেখি টাইট রয়েছে। এদিকে সোমনাথ খেতে দাও খেতে দাও করছে, তার জন্য আজকে জোর করে হাওয়াটা বেরিয়ে করে দিলাম। আর তারপরে এখন এটা ঢেলে নেব। আর আজকে আমি ওটস করেছি। আর ওদিকে সবুজ সবুজ যে বাদাম, চীনা বাদাম না কি যেন সবুজ বাদামটা কী বাদাম বলে ভুল, পেস্তা বাদাম, পেস্তা বাদামটা শেষ হয়ে গেছে, তো তার জন্য এখন এই বাদামগুলো নিয়ে এসেছি। আর আজকে আমি ওটস করেছি। আমি যেদিনকে খাই ওর সাথে সেদিনকে ডালিয়া করি, কিন্তু আমি যেদিনকে খাই না সেদিনকে ওটসটাই করি, কারণ ওটসটা আমি একদমই খেতে পারি না, আর এটা সোমনাথ মোটামুটি খেয়ে নেয় তার জন্য। আর এই যে এখন গ্যাসটা মুছে নেবো, মানে রান্নাঘরটা একটুখানি মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে ও বাড়িতে যাবো। রান্নাবান্না দুপুরে কী হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই দিকটা মুছে জানলা টানলাগুলো দিয়ে দেবো, কারণ যদি মেঘ আসে, মানে মেঘ আসে বলছি, যদি বৃষ্টি আসে তাহলে আমার রান্নাঘরে জল ঢুকে যাবে, তার জন্য একটু চিন্তা লাগে আর কি ওই বাড়ি থেকে রান্না করতে করতে। আর তো এখন এখানটা পরিষ্কার করে নিচ্ছি, আর বাসনগুলো সব জড়ো করে রেখে দিলাম বেসিনের কাছে। দিদি আসবে, এসে তখন এই বাসনগুলো সব নিয়ে কলপারে চলে যেতে পারে, নাকি এখানে মাজলে এখানেই মেজে নেবে, দিদির যেটা ভালো লাগে সুবিধা হয় সেটাই করে নেবে। আর আমি ঘরটা ঝাড় দিলাম না, এখন সময় হবে না, স্নান করার আগে আমি ঝাড় দিয়ে নেব। যখন স্নান করতে আসবো স্নান করার আগে ঝাড় দিয়ে স্নান করে নেবো। কাজ বলতে শুধু এই ব্রেকফাস্ট হলো সবার, আর ওদিকে বিছানাটা তুলতে পেরেছি। আর আজকে হচ্ছে মেয়েকে আমি ম্যাগি দিয়েছি, আর আমিও আজকে ম্যাগি খাবো সকালবেলা, কারণ ইচ্ছে করছে না এই ওটস ফোটসের ঝামেলার মধ্যে যেতে।
বা ডালিয়া ফালিয়া খেতে সময়টা অনেক দেরি হয়ে যায়, দুপুরে রান্নাবান্না করতে দেরি হয়ে যায়। সকালবেলা যদি মা মেয়েতে মিলে ডালিয়া খেতে বসি, কারণ আমার মেয়ে কিছুতেই খেতে চায় না, তো ওকে জোর করে খাওয়াতে হয়। তো মেয়ে দেখো ঘুম থেকে উঠে ব্রাশ করে পড়তে বসে গেছে একা একা। আজকে সকালে ম্যাডাম আসেনি, তো একা একাই পড়েছে। আর এই যে আমার ম্যাগি আর সোমনাথের ওই যে ওটস আর ডিম সিদ্ধ আর শশা দিয়েছি অনেকগুলো, শশাগুলো সব ওটসের তলায় ডুবে গেছে, ওটসটা একটু বেশি হয়ে গেছে তো সেই কারণে। তো চলে এসেছি দেখো শাশুড়ি মায়ের বাড়িতে। আর এসে কি রান্নাবান্না হবে শুনলাম, তো মা বলল যে তুমি দাদা বৌদির বাড়ি থেকে যে লাউ লাউ শাকগুলো নিয়ে এসেছিলে, তো সেই লাউ পাতা দিয়ে লাউ ডগা দিয়ে হবে হচ্ছে লাউ পোস্ত। ওর মধ্যে মা কিছু ঝিঙে কেটে দিয়ে দিয়েছে, তো ওইটা হবে পোস্ত। আর হবে হচ্ছে মুগের ডাল। তো মুগের ডালটা সিদ্ধ করে ওটা দেখো ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম মুগের ডালে। মা বলল যে ওইদিকে মানে নিরামিষ আর কিছু করতে লাগবে না, ওই মুগের ডাল আর ওই লাউ ডাঁটা পোস্ত ওইগুলো দিয়েই আর কি বাবার হয়ে যাবে। তো তার জন্য নিরামিষ আর কিছু রান্না করে নিই। আর এদিকে দেখো পোস্তটা এখন বাড়তে চলে এসেছি, আর পুরো এক প্যাকেট পোস্তটাই করে রাখলাম। আর যেটুকু লাগবে লাগবে, বাকিটা ফ্রিজে রেখে দেবো, অন্যদিন হয়ে যাবে। ওর মধ্যে পাঁচ ছটা লঙ্কা দিয়ে পোস্তর বাটাটা করে নিয়েছি। আর এই যে দেখো আমার এদিকে ডালটা কমপ্লিট, আর এই যে এদিকে পোস্তটাও কমপ্লিট। খুব সুন্দর খেতে হয়েছিল, পাতাগুলো সত্যি ভালো ছিল। আর এদিকে আমি এখন তেলের ওপরে দিয়েছি অল্প একটু আলু আর পেঁপে। আলু পেঁপে দিয়ে হবে হচ্ছে খাসির মাংসের পাতলা ঝোল, কাঁচা লঙ্কা চিড়ে, একেবারে মশলাপাতি ছাড়া, কোনো মশলাপাতি সেরকম দিইনি। আদা পেঁয়াজ রসুন নামমাত্র, মানে না দেওয়ার মতো করে নামমাত্র দিয়েছি। আর টমেটো ফমেটো দিইনি, আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো তো একদমই দিইনি। দিয়ে এই যে মাটন হচ্ছে আজকে রান্না বান্না, তো বেশ ভালো হয়েছিল খেতে। আর আজকে প্রেশার কুকারে দেওয়া হয়নি, আজকে কড়াইতে করেই করেছি, কারণ মাংসটা না একদম কচি পাঠা ছিল তার জন্য, সে কারণে আর প্রেশার কুকারে দিয়ে আর মানে এটা কি ইয়ে করিনি, যেহেতু কচি ছিল তার জন্য কড়াইতে কষতে কষতে একদম সফট হয়ে গেছিলো। আর মা আমাকে দেখাচ্ছিল সবজি, যে দেখো মা কত সবজি কিনেছি, বেগুন কিনেছে মা অনেকগুলো, খুব সুন্দর দেখতে বেগুনগুলো। তো মা সেটাই আমাকে দেখাচ্ছিলো, এলাম রেখে দাও বেগুনগুলো, কাল পরশু রান্না করা যাবে এখন। তো মা বলল যে হ্যাঁ কালকে তো পূর্ণিমা, কালকে মা ভোগ রান্না করবে, তো বেগুনগুলো কালকে বেশ কিছুটা কাজে লেগে যাবে। কালকে তার মানে আমার রান্নাঘর থেকে ছুটি, কালকে পূর্ণিমার ভোগ রান্না হবে, মায়ের দীক্ষা আছে, মা করবে।
কালকে সকাল সাড়ে সাতটায় ব্লাড নিতে আসবে।
কাকে দেবা রক্ত? কাকে দেবা রক্ত?
মনোরমাকে।
মনোরমা।
বাড়িতে আসবে সবাই।
কি টেস্ট হবে কালকে?
ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট নিয়ে শনিবার দিন ডাক্তার দেখাবো।
মা করছে ওখানে লেবুর শরবত।
হুম।
ভিডিও বড় করার কত রকম টেকনিক, হ্যাঁ নিনজা টেকনিক একদম, মুখের মধ্যে ক্যামেরা ধরে রেখে দিচ্ছে তিন মিনিট ধরে,
তাই নাকি? তাই নাকি? তাই নাকি? তাই নাকি? সোমনাথের খুব শরীর খারাপ, ওর সকাল থেকে না কালকে সন্ধ্যে থেকে চোখ মুখ জ্বলছে, ইউরিন জ্বালাপোড়া করছে, চোখ মুখ জ্বালাপোড়া করছে।
তিন দিন ধরে, তিন দিন ধরে। আমার মনে হয় এটা ওই ওষুধের সাইড এফেক্ট হতে পারে।
না, ডাক্তারের কাছে যখন তুমি ফার্স্ট টাইম গেছিলে তখনই তোমাকে জিজ্ঞেস করেছিল যে আপনার কোনো জ্বালাপোড়া আছে, তুমি বলেছিলে না, তখন ছিল না, এখন হয়েছে।
সেটা আগে তো আগে আমার ভালো লাগছে না। কেন বলছি বলো তো, মানে এইরকম যে ঝিমঝিম ঝিমঝিম মাঝে মাঝে তিন চার দিন ধরে চোখ মুখ জ্বলছে, কিন্তু এনার্জি আছে, এনার্জি আছে।
ভালো লাগছে না কেন? এতক্ষণ রোদ্দুরে বাইরে তাকানো যাচ্ছিল না, ফট করে মেঘ করলো।
এই যে এখন বৃষ্টি আসবে, ভিজবো গিয়ে। না ভিজতে হবে না এখন।
বৃষ্টি হতো, তুমি যে বলে দিলে ব্যাস আর হবে না।
হ্যাঁ, আমার কথা তো পুরো পৃথিবী চলছে না।
তোমার কথাতেই তো পৃথিবী চলে।
ঠিক আছে, তাহলে আমি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে বলছি আমার একটা চাকরি দিতে, যদি দেয় নাকি।
তুমি মহাদেব, তুমি প্রধানমন্ত্রী, দিয়ে দেবে দেখো। আর এদিকে পাতলা ঝোল হচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে পেঁপে দিয়ে। বা ওই দিকটা কি কালো হয়েছে, ব্যাং হবে, একে বিশ্বাস? হ্যাঁ, প্রকৃতিকে বিশ্বাস করো না, প্রকৃতি যখন তখন ধোকা দিয়ে দেবে। কখন এমন এক্ষুনি দেখবে পাঁচ মিনিটের মধ্যে এমন কড়া রোদ উঠে যাবে, দাঁড়াতে পারবে না। আবার পাঁচ মিনিটের মধ্যে সব ধ্বংস হয়ে যেতে পারে। যাই, রান্না শেষ হলো। এই হাওয়াটা দিচ্ছে, হাওয়াটা দিয়েই তো, হ্যাঁ হাওয়াটা না দিলে তো হতো। এখানে মাছের ইয়ে কেন? মাছ কার? একটাও তো মাছ নেই। ও কাকু তুমি? মাছ তো একটাও নেই, ফাঁকা তো সাইকেল। কি হয়েছে শরীরে?
জ্বর, মাজা ব্যথা,
অল্প করে মাছ নিয়ে বেরিয়েছিলে নাকি?
অল্প করে একটা আর মাছ ছিল।
ও
কালকে কালকে আনবো, বড় মাছ আনবো,
কালকে আনো না, কালকে আজকে মাংস মাংস খাচ্ছি তো, কালকের দিনটা একটু নিরামিষ খাবো।
বড় কাতলা।
হ্যাঁ পরশু, হ্যাঁ পরশু দিন। আচ্ছা, কি করছো ছাদে? আসবো আসবো।
পড়ছে বৃষ্টি, কিন্তু খুব আস্তে আস্তে পড়ছে, ঝিরি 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 ফোটা ফোটা। মেয়েকে স্নান করাবো এখন, তা ভাবলাম একটু তা ভাবলাম একটু ভিজেই নিক। আমার গায়েও জল আসছে, আমাকেও স্নান করে নিতে হবে। সোমনাথ ছিল ছাদে, কিছুক্ষণ থেকে চলে গেল নিচে। ঝমঝম করে বৃষ্টি নামলে পরে তাও একটা ভেজার মতো একটা লোভ লাগতো, কিন্তু ঝমঝম করে পড়ছে না, ওই টপ টপ করে পড়ছে। তারপরে কালকে স্পা করে এসেছি, আজকেই চুলটাকে নষ্ট করতে ঠিক ইচ্ছে করছে না। আর এই যে এই ঘরে বিছানা তুললাম, মেয়ে এই ঘরে সকালে পড়েছে, খেয়েছে, বিছানা লন্ডভন্ড ছিল, ঘর ঝাড় দিলাম, ঘর ঝাড় দিলাম। এই ঘরের বিছানাটা তো সকালে তুলেই স্নান বলছি, সকালে তুলেই রান্না করতে গেছিলাম। ঘরটার ঝাড় দিলাম, দিয়ে নোংরাটা এখানেই জড়ো করে রাখলাম, কেননা বাইরে বৃষ্টি বেরোতে পারবো না, বৃষ্টি পড়ছে। আর মেয়ে করছে খেলা। বিরাট জোরে একেবারে ঝমঝম করে নেমে গেলে হয়তো তাও পায়ের লোকটা ইয়ে করে তাও নেমে পড়তাম। এই জলে গা পুরো ভিজবেও না, ঝমঝম করে হচ্ছে না। আয় স্নান করবি, আয় বাথরুমে চ। এই জলে একটু করে নে, দিয়ে আমি বাথরুমে নিয়ে গিয়ে হড়ার করে ঢেলে দেবো। দিয়ে স্নান টান স্নান টান করবো, স্নান করে তারপরে খেতে যাব, খেয়ে দিয়ে এসে শোবো। হ্যাঁ কত বড় চুল তোমার, চুল ছেড়ে একেবারে ছাড়ো ছাড়ো। দেখো চুল ছাড়ছে, বাবা কত বড় আমার মায়ের চুল, বাবা। গান কর, বৃষ্টিতে কি গান ভাল লাগে? স্নান করলাম, চুলের সামনেটা ভিজিয়েছি, পেছনটা ভিজাইনি। এরকম নাইটিগুলো কেমন উল্টে যায়। বৃষ্টিটাও নেই আর, আকাশ পরিষ্কার হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে রোদও দিয়ে দিতে পারে।
বলো কি করবো ছেলে নিয়ে? ও তো কিছুই খায় না।
ঘুমিয়ে লাগলে শরীর চলবে।
খুব টেস্ট।
চোখে মুখে জল দিলাম খাওয়ার পর, দিয়ে এখন শুতে আসলাম। লাইট অফ করবো, ওর হাত থেকে ফোনটা নেব, এখন আমরা শোবো। আর এই যে ফল কেটে নিয়ে আসলাম, কারণ আমি তো বলে গেছি শোয়ার পরে আর আমার কোনো হুঁশ থাকে না, তাই ওদেরকে ফল কেটে দেওয়া হয় না, তাই ফলটা কেটেই আমি শুয়ে পড়ি। ওরা তো একটু পরে খেয়ে নেবে, ওরা ঘুমায় না, ঘুমালেও ওরা অনেক পরে ঘুমায়। মানে আমি ঘুমাই বা জেগে থাকি সেটা পরের কথা, কিন্তু আমার উঠতে ইচ্ছে করে না। আর ও তো উঠছে নামছে উঠছে নামছে। তো কোন থালাটা তোর আর কোনটা বাবার?
এটা আমার, এটা
হুম ঠিক, এটা তোমার এটা বাবার।
কারণ আমি বুঝে গেছি এটা এখানে লিচু আছে তাই।
তাই? হুম। আমি মাঝখানে শুয়ে রয়েছি, এক পাশে এ ফল খাচ্ছে আর এক পাশে এ ফল খাচ্ছে।
আমার ফল হয়ে গেছে।
তোর থালা শেষ?
না,
কি কি আছে আর বাকি?
লিচু তালের শ্বাস।
লিচু আর তালের শ্বাস, লেবু কমপ্লিট। তুমি আগে কি খাচ্ছ?
হুম, গ্রিন অ্যাপেল। তুমি ম্যাগি খাও? কোল্ড ড্রিঙ্কস আনবো?
না, আমি কোল্ড ড্রিঙ্কস খাই না, ম্যাগি খাই।
নিয়ে আসি?
তুমি খাও।
হ্যাঁ,
হুম।
ম্যাগি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি?
না গো, তোমার কোল্ড ড্রিঙ্কস খেয়ে খেয়ে তো সুগার হয়েছে।
তাহলে চাকদায় নিয়ে যাই?
চাকদা তা নিয়ে যেতে পারো।
হুম।
রেডিও। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। এখন আমি করছি হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। এই যে এদিকে সোমনাথ তিন চার দিন ধরে দুধ খায়নি, ওর পেট খারাপ হয়েছিল তার জন্য, মানে ছানা খায়নি, পেট খারাপ হয়েছিল তার জন্য, তাই সে তিন চার দিনের দুধ জমে গেছে, সেটা দিয়ে এখন ছানা করব। অনেকটা ছানা হবে, যেটুকু পারবে সোমনাথ খাবে এখন, যেটুকু পারবে না সেটুকু রেখে দেবো, ছানাটা পরে খাবে। আর এদিকে আমার মেয়ের জন্য করছি হচ্ছে সুজি, এটা ওর আজকে সন্ধ্যাবেলার টিফিন। আমি একটু টেস্ট করব, সুজি খেতে বেশ ভালোবাসি। ঘি দিয়ে ভাজলাম, মানে ঘিয়ের উপরে সুজিটা ভাজলাম, তারপরে দুধ দিয়ে করলাম, চিনি দেওয়া হয়ে গেছে, এখন নামাবো।
ঠিক আছে, শিখিয়ে দাও।
টোটো টোটো বলে দিচ্ছি কিছু করে।
এই সোমনাথের চা হয়ে গেল। আর এইটা আমার কাকি, এক কাকিমা দিয়েছে, তোমরা চেনো ওই কাকিমাকে, ওই কাকিমা গিফট করেছে এটা আমাকে। আমার যদিও একটা ছিল চা করার, এই যে, কিন্তু আমি ইউজ করি না, তার জন্য ভেবেছে কি আমার মনে হয় নেই, তার জন্য এটা গিফট করেছে। যাই হোক, আর হলো চলো প্লেট, এই মেয়ের সুজি, সোমনাথের চা আর সোমনাথের ছানা। আমি একটু সুজি খাবো ব্যাস, চা ফা খাবো না। এখন টাইম হচ্ছে রাত্রির আটটা বাজে। আজকে মেয়েকে সন্ধ্যাবেলা ম্যাডাম পড়াতে আসবে না, তো ফোন করে বলল যে বাড়িতে দিয়ে আসতে। তো সোমনাথ গেল হচ্ছে মেয়েকে পড়তে দিতে, আর আমিও যাবো ভাবছিলাম ফার্স্টে, ভেবেছিলাম যে যাবো ওদের সাথে। মেয়েকে পড়তে দিয়ে সোমনাথ মানে সোম বাড়িতে আসতাম না, সোমনাথ হয়তো ওই কাকিমার বাড়িতে গিয়ে বসতো, বা হয়তো আমরা দু ঘন্টা ঘুরতাম, দিয়ে দশটার সময় মেয়েকে নিয়ে আসতাম। তারপরে আর যেতে ইচ্ছে করলো না, ভাবলাম শুয়ে থাকি। এরকম মানে বাড়ি ফাঁকা বাড়ি পাওয়ার মতো রোজ তো এরকম সুযোগ পাওয়া যায় না, তো তার জন্য, কারণ সবসময় হয় সোমনাথ থাকে নয় মেয়ে থাকে, দুজনেই থাকে না, এরকম সময় তো পাওয়া যায় না। তো এরকম এইরকম টাইমগুলো খুব দরকার হয় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, বেশ একটু ফাঁকা নিরিবিলি, তাই না? তো এখন এখন দুটো কাজ, এক মানে দুটো অপশান আছে, এক হয় চুপচাপ শুয়ে থাকো ফোন ঘাটো, আর নালে পরে অপশান টু ঘর দোর গুছানো। ওই ঘরে বই খাতা ছিটিয়ে রয়েছে, মেয়ে বই খাতা নিয়ে গেল ব্যাগে করে, বই খাতা ছিটিয়ে রয়েছে। এই ঘরে দুপুরবেলা শুয়েছি, বিছানা অগোছালো হয়ে রয়েছে, আর চেয়ারের ওপরটা দেখবে, ওই দেখো কত জামা কাপড়, ওগুলো ভাঁজ করার কাজটা পড়ে রয়েছে। হয় এই কাজগুলো করো আর নয় শুয়ে থাকো, কেউ বলার তো নেই যে কাজগুলো করতেই হবে। নিজের সংসার যখন খুশি করো, না করবা না করো, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো, যা করবো করবো। মশা ঢুকলো কোথার থেকে? মশা ছিল না তো।
চলো পরে আসছি। আমার ফোনে চার্জ নেই, আমার ফোনে কুড়ি পার্সেন্ট চার্জ। আজকে দুপুরবেলা আমি ঘুমাইনি, সারা দুপুর ধরে ফোন ঘেটে গেছি, সারা দুপুর ধরে। ইউটিউবেই ছিলাম, ইনস্টাগ্রামে কমই ছিলাম, পুরো দুপুরটা ইউটিউবেই ছিলাম। এই তো, চলো।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দশটা আর আমার সব কাজ কমপ্লিট। তো এখন আমি এই একটা কাজ করব, সেটা হচ্ছে এই পর্দাটা চেঞ্জ করব, কারণ দু বছর হলো আমাদের বাড়ি হয়েছে কিন্তু কখনো এই ঘরের পর্দাটা চেঞ্জ করা হয়নি। একভাবে এই পর্দাটাই এই ঘরে পড়ে রয়েছে। তো ভাবছি আজকে পর্দাটা চেঞ্জ করি, তাতে ঘরের লুকটাও চেঞ্জ হবে আর তার সাথে পর্দাটা একটু কাচারও দরকার আছে। চলো।
কি ভালো লাগছে না? তো দেখো দুটো দিলে কেমন কুচকে কুচকে ছিল, তার জন্য আমি একখানা দিয়েছি, দিয়ে কি সুন্দর টান টান লাগছে আর কি ভালো লাগছে বলো। আমার এরকম নীল কি ভালো লাগছে পেছনটা। এবার যখন আমি ভিডিও করব তখন আমার কি সুন্দর পেছনটা নীল লাগবে, আমার ব্যাকগ্রাউন্ডটা কি ভালো লাগছে বলো, কি সুন্দর লাগছে। আমি এবার যখন ভিডিও করব তোমরা পেছনটা নীল নীল দেখতে পাবে। আমার ভীষণ ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে, তাই না? দেখো কি সুন্দর নীল, আর একটু নিচু হয়ে বসলে পুরো নীল দেখা যাবে, এখানটা সাদা চলে। কি ভাল লাগছে না তোমরাই বলো। আমার ঘরে দেখেছো, একটু এর কাছে নিয়ে আসতে হবে ক্যামেরাটা, তাহলে পরে আর এই দিকটাও দেখা যাবে না, আর ওপরে সাদাটা কাটার জন্য আমাকে একটু নিচু হতে হবে। কি ভাল লাগছে না, পুরো নীল। আমার আবার ফেভারিট কালার, ভীষণ ভালোবাসি। আর তোমরা দেখেওছো না ওই দার্জিলিংয়ে গিয়ে নীল রঙের শাড়ি পরে শ্যুট করেছি, তারপরে আমরা এমনিও তোমরা আমার ব্লগ দেখে জানো যে আমার ব্লু হচ্ছে ফেভারিট কালার। আর সব থেকে বড় কথা কুম্ভ রাশির জন্য শুভ রং, কুম্ভ রাশি আমি, আমি তো আমার শুভ রং নীল। কি ভাল লাগছে আমার ব্যাকগ্রাউন্ডটা, কি সুন্দর লাগছে বলো। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালবেলার নতুন একটা ভিডিওর সাথে। টাটা।